Gahan Anand Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা একানব্বই। কল্যাণীয় কল্যাণিয়া, তোমরা কথামৃত পড়া শুরু করেছ, খুব ভালো। কিন্তু তোমরা স্বামী বিবেকানন্দ মহারাজের কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ, জ্ঞানযোগ, প্রাচ্য ও পাশ্চাত্য, বর্তমান ভারত, পরিব্রাজক, স্বামী শিষ্য সংবাদ, ওনার আমেরিকা এবং ভারতবর্ষে দেওয়া বক্তৃতাগুলো সংগ্রহ এবং ওনার চিঠিগুলো পড়ো। এছাড়াও তোমরা স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ, স্বামী তুরিয়ানন্দজি মহারাজ, স্বামী শিবানন্দজি মহারাজ, স্বামী অদ্ভুতানন্দজি মহারাজের বইগুলো পড়ো। তারপর শ্রীমদ্ভাগবত অধ্যয়ন করো। এইভাবে চলো। কোনো কিছু মনে হলে আমাকে ব্যক্ত করতে পারো। প্রতিদিন কথামৃত পাঠের পড়ো। বইয়ে পড়া বিষয়গুলো নিয়ে নিজেদের মধ্যে বিচার বিনিময় করার জন্য কিছুটা সময় রাখো। পূজা আরতিতে বেশি সময় ব্যয় না করে এই কাজে বেশি সময় ব্যয় করো। খেয়াল রাখো, এই সময় রাজনীতির চর্চা বা কারো নিন্দা যেন না করা হয়। আমি তোমার জন্য শ্রী শ্রী ঠাকুরকে নিরন্তর প্রার্থনা করি। ইতি তোমার একান্ত শুভার্থী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।